মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর 80টি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিতে হচ্ছে, FIR আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।
দেখুন, বিষয়টা হচ্ছে উনি তো যেখানে যাচ্ছে, আজকে 21 সালে বিধানসভা নির্বাচনের পর থেকে এখনো পর্যন্ত আমাদের 70 জনের বেশি bjp কার্যকর্তা মারা গেছে এবং এখানে এসে গতকালকে কয়লা চোর এসে এমন উস্কে দিয়ে গেছে, যার কারণে যাদের পায়ের নিচের মাটি ছিল না তারা এসে এখানে নিজেদেরকে দাপত্য দেখানোর জন্য এবং বিশেষ করে গর্তপুরবিড়ার কয়েকজন মানে সংখ্যালঘু যাদেরকে গতকালকে তারা হচ্ছে উৎসাহিত হয়েছে এবং আজকের এই দুর্ঘটনা ভারতীয় জনতা পার্টির একজন কর্মীর মা উনি মারা গেছেন এবং উনি আরেকজন যিনি মানে সঞ্জয়, সে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাকে কলকাতাতে হসপিটালে ভর্তি করা হয়েছে। বাকি 7 জন কার্যকর্তা তারা নন্দীগ্রাম হাসপাতালে ভর্তি হয়েছে। ঘটনাটা হয়েছে যেটা, যে এখানে সোনাচূড়াতে জানে, শুধু সোনাচূড়া নয়, নন্দীগ্রামের সব জায়গাতে তৃণমূল ভোকাট্টা হবে, তৃণমূলের একটাও কোনো লোক থাকবে না। এই জায়গায় দাঁড়িয়ে এখানে যখন যেহেতু তারা ভোট পাবে না, যেহেতু তাদের এখানে কিছু নেই, এখানে একটা রাতারাতি একটা কোনো রকম চক্রান্ত করে ভারতীয় জনতা পার্টিকে ভয় ভীতি দেখানোর উদ্দেশ্যে গতকালকে ভাইপোর যে বাণী, সেই বাণীটাকে কার্যকর করার উদ্দেশ্যে এখানে আজকে অসুবিধা সৃষ্টি হয়েছে। আমার নাম অভিজিৎ মাইতি, ভারতীয় জনতা পার্টির তমলুক সাংগঠনিক জেলা কমিটির সদস্য, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক।
আমাদের মিডিয়া।
এই রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে দোকান বন্ধ, বাজার বন্ধ, আজকে হাট বন্ধ, বাজার বন্ধ। রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে চাই জবাব দাও। নন্দীগ্রামের মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই নন্দীগ্রামের মানুষ চাইছে জবাব, জবাব তোমায় দিতেই হবে। অযোগ্য নন্দীগ্রাম থানার আইসি অনুপম মন্ডল হায় হায়। এই মনসা বাজারে রাতের অন্ধকারে তৃণমূলী হারমাত দ্বারা রতু চলছে চলছে চলছে। এই তারই প্রতিবাদে আজকে নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ চলছে চলছে। আইসি তুমি মনে রাখো, কানারের কাছে সেল ফাটিয়ে প্রতিবাদী মুখ বন্ধ করা যায় না, যাবে না। এই রতুবালা আড়ির হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে আমাদের নন্দীগ্রাম থানার সামনে বিক্ষোভ চলছে, চলবে। এই তারই প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ, স্কুল বন্ধ, কলেজ বন্ধ। আজকে গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না। এই রতুবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকের হাট বন্ধ, বাজার বন্ধ। রতুবালা আড়ি প্রতিবাদে নন্দীগ্রাম থানার সামনে আজকের বিক্ষোভ চলছে, চলবে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তার করতে হবে। রতুবালা আড়িকে যারা হত্যা করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার।